ব্যারিস্টার সুমন সাহেবের, আমি ওনার, উনি অনেক বিশাল বড় মনের মানুষ। তার দুটা কথা আমার এত মনে হয়েছে যে সুফিজমের লোকের ওই কথা বলতে পারবো না, যারা সুফিজম সুফিজম করে দাবি করে। ওনার প্রথম কথাটা, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. প্রত্যেকটা মহাপুরুষের দর্শনগুলাকে বিকৃত করে তার উত্তরসূরিরা, তার রক্তের সম্পর্কের লোকেরা, প্রত্যেকটা। আপনি দেখেন মহাপুরুষদের যে আসে তারা দাঁড়াতেই পারে না, তাদের দাপটের কাছে, রক্তের সম্পর্ক অধিকারের কাছে। প্রত্যেকটা মহাপুরুষের দর্শনটা বিকৃতিই করছে তার উত্তরাধিকারীরা। একটু গবেষণা করে দেখেন যে আমার কথাটা কি বললাম। আমি ব্যারিস্টার সুমন সাহেবের, আমি ওনার, উনি অনেক বিশাল বড় মনের মানুষ। তার দুটা কথা আমার এত মনে হয়েছে যে সুফিজমের লোকের ওই কথা বলতে পারবো না, যারা সুফিজম সুফিজম করে দাবি করে। ওনার প্রথম কথাটা হইল, আমি মাথার জ্ঞান দা বিচার করি না, আমি হৃদয়ের জ্ঞান দা বিচার করি, আমি হৃদয় দা মানুষকে বিচার করি। এই একটা কথা। আরেকটা কথা একদিন বললেন, আরে আমার পিতা হইল শাহজালাল, আমার পিতা হইল সিপাহ সালা নাসির উদ্দিন। এই কথা আমি সুফিজম মাইন্ডের লোকের মুখেও শুনি না। তাহলে বুঝানেন কত বড় প্রেমিক সে। আমি তারে শতবার স্যালুট জানাই, আমি তার কাছ থেকে এটা শিখছি। আমি আজকে যীশু খ্রিস্টের একটা ঘটনা বলবো, এর আগেও বলছি, কিন্তু আজকে আমারে Baba Jahangir আর একটু সুন্দরভাবে বুঝতে দিল। যীশু খ্রিস্টের বিচার হইল, বিচারের রায় হইল, রাজা পিলাত রায় দিলেন। রায়টা দিলেন যে আমরা জনগণের সামনে একজন কুখ্যাত লোক বার্নাবাস মানুষ হত্যা করে, ডাকাতি করে, ধর্ষণ করে, চুরি করে, এমন কোনো অপরাধ নাই সে না করে।
তো উনি রায় দিলেন যে সাধারণ জনগণের সামনে যীশু খ্রিস্টরে দাঁড়ানো, যিশুরে দাঁড়া করানো হোক এবং বার্নাবাসকে দাঁড়ানো করা হোক। সাধারণ পাবলিক কারে চায়? তো দেখা গেল মাত্র তিনজন লোক, এই হাজার হাজার মানুষের মধ্যে মাত্র তিনজন লোক যিশুরে চাইছে, আর সবাই বার্নাবাসরে চাইছে। কে চাইলো বার্নাবাস? কারণ বার্নাবাসের যে রূপটা প্রকাশ করছে ওই রূপটা আমার ভিতরে সুপ্তভাবে আছে। আমি ওইটাকে পছন্দ করি, আমি হিংস্রতা পছন্দ করি, আমি প্রতিযোগিতা পছন্দ করি, আমি অহংকার পছন্দ করি, আমি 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 ভাবকে পছন্দ করি। আমি কি বা হনুরে, একটা মানুষকে হারাইয়া দিতে পারলে নিজের খুব গর্ববোধ মনে হয়। তাই বার্নাবাসকে পছন্দ করার কারণই হইল ওই বার্নাবাসের রূপটা আমার ভিতরে আছে, তাই আমি বার্নাবাসকে পছন্দ করছি। যীশু খ্রিস্টের রূপটা আমার ভিতরে নাই, তাই যিশুকে পছন্দ করতে পারি। তাই সমাজে দেখা যায় যে মানুষটা সহজ সরল, সত্যবাদী, আল্লাহর প্রেমে বিভোর, সেই মানুষটা সবচেয়ে বেশি অপমান হয়, সবচেয়ে বেশি তাকে মানুষ ঘৃণা করে। এই জিনিসটা আমার বাবা বুঝতে দিলেন। আচ্ছা, মা দুর্গা, মা দুর্গার চারজন ছেলে পেলে, মা সরস্বতী, বাবা গণেশ, বাবা কার্তিক, তারপরে লক্ষ্মী। আপনি দেখেন প্রেম কি জিনিস একটু লক্ষ্য করেন। অসুর, অসুর দেখেন সবাই কিন্তু অসুর জানতাছে, মা দুর্গাও কিন্তু তারে বল্লম দেয়, তার বুকের উপরে পার দিতেছে। অসুর, কিন্তু অসুরের প্রেমটা একটু খেয়াল করেন তো, কি এমন প্রেম অর্জন করছে যে মা দুর্গা একটা ফুল পাইলে অসুরও পায়। তার চার সন্তান কিন্তু সাথে সাথে ফুল পায় না, কিন্তু মা দুর্গারে কেউ একটা ফুল বা কেউ একটা পূজা দিলে অসুরও সেখানে পায় তার পায়ের তলে। দেখেন আমাদেরই দেখেন, আল্লাহ পাকের নাম যতবার না লই তার চেয়ে বেশি শয়তানের নাম লই। তুই শয়তান হয়ে গেছ। আমার ভুল ত্রুটি হইতেই পারে, আমারে আমার Baba Jahangir যা বুঝতে দিয়েছে তাই।
আপনারা Baba Jahangir এর একটি বই বা কোরআনের হুবহু অনুবাদ, সামান্য ব্যাখ্যা গবেষণার দৃষ্টিতে পড়ে, সব চোর ধরা পড়ে যাব। Baba Jahangir এর পনেরো পারা হুবহুব কোরআনের অনুবাদটা করে পড়ে দেখেন। দেখেন আজকে পাকিস্তানের একজন জ্ঞানী মানুষ ইউটিউবে কথা বলে ধর্ম সম্বন্ধে, তা আমি ওনার কথাগুলো একটু মাঝে মধ্যে শুনি। উনি আজকে বলতেছেন, আমি শেয়ার করে রাখছি, হযরত আবু বকরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলারে মহানবী ডাক দিলেন। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একটু দেরি করে আসলেন। তো মহানবী জিজ্ঞেস করলেন, আপনি দেরি করে আসলেন? হুজুর আমি নামাজি ছিলাম। আপনি কি জানেন না ডাক দেওয়ার সাথে সাথে আসতে হয়? আমি কথাটা আজকে জানলাম। টেলিভিশনে বা এমনি এই যে একজন বিখ্যাত বক্তা বা ভালো ইসলাম সম্বন্ধে কথা বলেন, ওনার নাম হইলেন জাকির নাইক। তো ওনার একটা বক্তব্য আমি শুনলাম, ওনারে জিজ্ঞেস করলো যে মহানবী কিছু দিতে পারে কিনা। না, আমাদের নবী কিছু দিতে পারবে না, মহানবী কিছু দিতে পারবে না। কি অকপটে কোরআনটা অস্বীকার করে ফেলল। কোরআন বলতেছে আমার মহানবীর কথা, যে আমি নবীর উপরে দরুদ পাঠ করি। আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি কোনো কিছু করে না। কোরআন বলতেছে আমি একা দরুদ পাঠ করি না, ফেরেশতাগুলো আমি দরুদ পাঠ করি। আমি একা দরুদ পাঠ করি না, ফেরেশতাগুলো দরুদ পাঠ করি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমান আনয়নকারীগণ, যে ঈমানদার হয়ে যায় তার জন্য আর ইবাদতের প্রয়োজন নাই। হে ঈমান আনয়নকারীগণ, তোমরা দরুদ পড়ো, ওয়া তাসলিমা, প্রথমে সালাম দাও, তারপর ইজ্জত করো। আর কিভাবে এত বড় ইসলাম গবেষক এত ফাট ফাট করে উত্তর দিয়া দেয়, তার মুখে একটুও বাজলো না যে আমার মহানবী কিছু জানে না, এই দিতে পারে না।
অকপটে কোরআন অস্বীকার, একটা মানুষকে দেখলাম না প্রতিবাদ। আরো জালি মাতাব্বরের বই পনেরোটা না ষোলোটা ভাষায় ছাপানো হয়, সে আরো জালি মাতাব্বর আল্লাহর ভুল ধরছে যে আল্লাহ তুমি একসরে ভাগ করতে পারো নাই, সেই ভাগ মাওলা আলী কইরা দিচ্ছে। একটি মানুষের প্রতিবাদ নাই যে না আল্লাহ ভুল করতে পারে না, এবং মাওলা আলী সেটা ভাগ করেনি। যে বিশাল তবিয়তে বই চলতেছে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir বলতেছে ভালোবাসা করা যায় না, ভালোবাসা হয়ে যায়। মুরিদ করা যায় না, মুরিদ হয়ে যায়। বাইশ হাজার সাহাবা কিভাবে ইমাম হোসেনের বিরুদ্ধে যায়? তারা মুরিদ, প্রেমিক না। মুরিদ, প্রেমিক না। আর হযরত ওয়াইস করনীর কথা সবচেয়ে দুঃখের বিষয় কি, পীর সাহেবরা আলোচনা করেন। কারণ হযরত ওয়াইস করনীর কথা যদি পীর সাহেবরা আলোচনা করে তাহলে একটু গোমরলে টান পড়ে। কারণ আজকাল পীরেরা বেটকি মাছের মতো আগ করে থাকে মুরিদ করবার লেগে। হযরত ওয়াইস করনীরে কেমনে মানবো? মহানবীর জুব্বাটা হযরত ওয়াইস করনী পাইছে, Baba Jahangir করতে চাইলে বায়াত পায়, তার নিয়ে আমরা কোনো আলোচনা শুনি না। Baba Jahangir বলতেছে মুরিদ করা যায় না, মুরিদ হয়ে যায়। প্রেম করা যায় না, প্রেম হয়ে যায়। আবার Baba Jahangir কইতেছে শত শত পীর বদলাও যদি তুমি সত্য না পাও। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই। তো হযরত ওয়াইস করনী চাই নাই, প্রতিটা মহাপুরুষ চাই নাই সাইনবোর্ড। সাইনবোর্ড তো আমরা উত্তরসূরিরা বানায় লইছি আমাদের নিজেদের স্বার্থের জন্য। প্রেমে কি কোনো সাইনবোর্ড আছে? এই যে আজকে কিছুক্ষণ আগে টেলিভিশনে না ইউটিউবে দেখলাম দুই বাচ্চার মা এক কানা ছাড়ার কাছে বাইয়া গেছে গা। বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া আর ওনার বাড়ি হলো ইয়ে। দুই বাচ্চা ফালাইয়া তুইয়া ওই মহিলা, ছেলে আবার চোখে দেখে না, ওর কাছে গেছে গা।
এটা জাগতিক প্রেমের কথা কইলাম। এত সহজ মুরিদ হওয়া, এত সহজ আত্মসমর্পণ করা। আরে নাহিদ সারা জীবন ইবাদত করলে আত্মসমর্পণ করতে পারুম না, কারণ আমি তো জানি আমার ভিতরের খবর কি। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. যেমন মহানবী আহলে বায়াত বলতেছে, মহানবী তার পরিবারের কথা বলতেছে, সেখানে কিন্তু বেহেশত দোজখের কোনো কথাই নাই। আছে কি? এরা আমার পরিবার। এবং সেখানে দেখা গেছে মারু ভাইয়া সারা জীবন আহলে বায়াতের সেবা করছে। মারু ভাইয়া ঢুকতেছে, না না এটা তোমার জন্য না, তুমি উচ্চস্তরের বেহেশতে যাবা। এখন মহানবী এটা কে বলছে আমি জানি না, তবে অতি সূক্ষ্মতে যদি বলি যে হযরত বেলাল কি কম, এই যে একটা জিনিস দেখো, মহানবী যখন হিজরতে গেলেন বা মক্কার থেকে মদিনায় পলায় গেলেন, ওই খাটের ভিতরে কিন্তু, ওই চৌকিটার ভিতরে কিন্তু মাওলা আলী হুবাহুব ভাবে শুয়েছিলেন, একের ওইভাবে শুয়েছিলেন মহানবী যেভাবে শুয়ে থাকে। তো কোপ দিতে লইছে, একজন বলতেছে ওই দেই তো শেষ দেখা, পরে দেখা মাওলা আলী শুয়েছে। আমি তো পাটা একটু বাইর করে রাখতাম, ভাতটা একটু বাইর করে রাখতাম, আমার যেন খুব না দেয়। বেহেশত এক জিনিস, মুক্তি আরেক জিনিস, আরো সূক্ষ্মতে প্রেম আরেক জিনিস। আর কেমনে বুঝাবো প্রেমের কথা? আজকে ডলার আবরুর যদি একটু শরীরটা খারাপ হয়, সবচেয়ে বেশি লাগে ডলারের। ডলারের রক্তের গ্রুপের সাথে আবরুর রক্তের গ্রুপের মিল নাই। আবার ডলারের রক্তের গ্রুপের সাথে এই লালের মিল আছে, কিন্তু ওই টান তো নাই। আছে কি?